বিসমিল্লাহির রহমানির রহিম। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদের সম্পর্কে বললেন, বেনামাজিদেরকে সম্পর্কে বললেন, বেদীদের সম্পর্কে বললেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাআলা তাদের অন্তঃকরণের মধ্যে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছেন, মোহর লাগিয়ে দিয়েছেন, তারা কোনোদিন তারা পরিবর্তন তারা হবে না। ওয়া আলা সামঈহিম, আল্লাহ তাআলা তাদের কানের মধ্যে কর্ণের মধ্যে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছেন, কান থাকাকালীনও তারা কোনোদিন শোনা তারা চেষ্টা করে না। ওয়ালা আবসারিহিম গিশাওয়া, আমার আল্লাহ তাআলা ওই সমস্ত কাফিরদের, বেদিনদের, বেনামাজিদের তাদের চোখের মধ্যে আল্লাহ তাআলা পর্দা তাদের করে দিয়েছে। তারা জেনেও তারা জানে না, তারা বুঝেও তারা বুঝে না, তারা দেখেও তারা দেখতে পারে না। আল্লাহ তাআলা বললেন ওই কাফিরদের সম্পর্কে বললেন ওয়ালাহুম আযাবুন আযীম, ওই কাফেররা যখন দুনিয়া ছেড়ে যখন বিদায় নেবে, ওই বেনামাজিরা দুনিয়া ছেড়ে বিদায় নেবে, আল্লাহর দ্বীনকে যারা অমান্য করেছে, যারা দুনিয়া ছেড়ে যারা বিদায় যারা নেবে, আল্লাহ তাআলা তাদের জন্য বড় আযাব রেখেছেন। সেই সমস্ত মানুষেরা মুনাফিকিনরা বলে ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আমার আল্লাহ তাআলা ওই মুনাফিকিনদের সম্পর্কে বলেন ওয়া মিনান নাস, মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে তারা বলে মাইয়াকুলু আমান্না বিল্লাহি, আল্লাহর প্রতি আমরা ঈমান নিয়ে এসেছি, আল্লাহকে আমরা ভালোবাসি, আল্লাহকে আমরা মহব্বত করি, আমাদের মন দিল সব পাক্কা, আমাদের ঈমান আছে, পবিত্র আছে। ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা কিয়ামতকে বিশ্বাস করি, মৃত্যুর পরে জীবন দানে বিশ্বাস করি। আমার আল্লাহ তাআলা বলে কাফেরগুলো মিথ্যা কথা বলে, ওই মুমিনগুলো মিথ্যা কথা বলে। আল্লাহ তাআলা বলে ওমা হুম বিমুমিনিন, আল্লাহ তাআলা বলে ওই কাফিরগুলো মিথ্যা কথা বলে, ভুল ওরা ঈমানদার নয়, ওরা হলো বেঈমান, ওরা ভুল ওরা ঈমান ওরা আনে না। আল্লাহ তাআলা বলেন ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলেন আল্লাহকে ওরা ধোঁকা দেয়, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান নিয়ে এসেছেন তাদেরকে ওরা ধোঁকা দেয়। আল্লাহ বলছেন ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আমার আল্লাহ তাআলা বলে কাউকে ওরা ধোঁকা দেয় না, ওরা নিজেরাই নিজেরাই ধোঁকার মধ্যে ওরা পড়ে আছে। ওদের নামাজ নেই, ওদের রোজা নেই, কোরআন নেই, কোনো কিছু নাই। ওরা দুনিয়ার মানুষকে ওরা ধোঁকা দিয়ে বলে, ওরা দাঁড়িয়ে রেখে লম্বা লম্বা জামা পরে লম্বা লম্বা কথাবার্তা বলবে, এমন ভাবে কথাবার্তা বলবে মনে হয় আল্লাহর ওলি এসেছেন, মনে হয় খাজা বাবা এসেছেন, গাউসুল আজম এসেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় এসেছেন। তাদের কথাবার্তা গুলো হবে পীর ওলিদের মতো, তাদের আখলাক চরিত্র হবে পালখানওয়ালা জানোয়ারের মতো। আল্লাহ তাআলা বলেন ফি কুলুবিহিম মারাদুন, আমি আল্লাহ ওদের অন্তরের মধ্যে বিমারি পয়দা করে দিয়েছি, বিমারি সৃষ্টি করে দিয়েছি। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তাআলা ওদের মনে রোগ করে দিয়েছেন, ওদের ওটা মনের রোগ, আল্লাহ তাআলা ওদের বিমারকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আলীম, আমরা আল্লাহ তাআলা বলেন ওদের জন্য যখন আমি আযাব রেখেছি বিমা কানু ইয়াকযিবুন, যেহেতু ওরা মিথ্যা কথা বলে, যার কারণে আমি আল্লাহ তাআলা চিরদিন ওদেরকে জাহান্নামে দেব। আমাকে মিথ্যাবাদী বলে সাব্যস্ত করে, নবীকে মানে না, পীর ওলিকে মানে না, আলেম ওলামাকে মানে না, আল্লাহ ওয়ালাদের মানে না, কোরআন মানে না, কোন দিন মানে না, রমজান মাসকে মানে না, মুহররম মাসকে মানে না, শনিবারকে মানে না, কোন মাসকে মানে না, ওদের ঠিকানা আমি আল্লাহ জাহান্নাম করে দিলাম।